সকালে চাটা খেয়ে মিকিকে নিয়ে ছাদে আসলাম। তো ছাদে বেশ হাওয়াও আছে, শুধু রোদ না, বেশ হাওয়া আছে। ও একটু সকালে রোদটার জন্য পাগল হয়, তোমরা তো জানোই। তো ওই জন্য ওকে নিয়ে আসলাম। আর ও গেছে বাজার, মা দিচ্ছে পুজো, তো এক্ষুনি চলে যাব, কারণ এই রোদের মধ্যে বেশিক্ষণ থাকা যাবে না। তবে বারোটার আগে পর্যন্ত এই রোদটা নাকি শরীরে লাগানো ভালো, সেটা তুমি মানে যেমনই বয়স হোক, শুনেছি, জানি না কতটুকু সত্যতা বা কিছু। তো যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। মাথায় তেল দিয়েছি, সে কারণে পুরো একদম তেল তেল হয়ে গেছে পুরো মুখ চোখ সব কিছু। মানে মাথায় আমার তো চুল কম, ওই জন্য তেল দেওয়ার পর পুরো একদম মাথা একদম ছোট হয়ে যায়। আর অল্প তেল দিলেও একদম এটা ছড়িয়ে গিয়ে পুরো মাথা মুখ পুরো তেল তেল হয়ে যায়। তবে রাতের ঘুমটা দারুণ হয়েছে, মানে অনেক দিন পর মনে হয় এত ভালো ঘুম ঘুমালাম মাথায় তেল দেওয়ার কারণে। আর পিঠের ব্যথাটাও আর নেই, কারণ এই যে তোষকটা পাতা হয়েছে ম্যাট্রেসের উপর, সে কারণে ব্যথাটা নেই। তো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সুখবর আমার জন্য, কারণ এই চার পাঁচটা দিন যাবত আমি যা ভুগছি পিঠের ব্যথায়, তো এখন এই তোষকটা পাতার পরে আর ব্যথাটা নেই। আর এটা তোমরাই বুদ্ধিটা দিয়েছিলে যে ম্যাট্রেসের উপরে তোষকটা পাতো, তাহলে দেখবে ব্যথা ট্যাথা এগুলো কিছু থাকবে না। কারণ অনেকেরই এরকম সমস্যা হয় কি, শুধু ম্যাট্রেসে ঘুমায় ঘুমাতে পারে না। যেমন কল্লোলের কোনো সমস্যা হয় না, শুধু ম্যাট্রেসে ও ঘুমিয়েছে কোনো কিছু হয়নি, কিন্তু আমার সহ্য হয় না, ব্যথা ব্যথা শুরু হয়ে গেছে। আর আমি যখনই আসবো একটা করে ফ্লাইট তো যাবেই। আর এই হচ্ছে ঘুটুন, রোদ তাপাচ্ছে। দেখো মানুষ গরমের দিনে বাঁচে না এসির হাওয়া খেয়ে, আর এ এসে রোদ তাপাচ্ছে। আরও থাকবে ছাদে তুমি। দেখো কালকে আমরা যে ওর সাথে হোলি খেলেছি মিকির সাথে ফুল দিয়ে, এই যে ফুলগুলো আরও ছিল এখানে, সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছে। এই ছাদটা কত সুন্দর লাগে দেখো, অনেক ফুল গাছ দেখো, এই ফুল ফুটেও আছে, লক্ষ্মী জবা মনে হচ্ছে, কি দারুণ লাগছে। ওই দেখো আরো কত ফুল, এই যে অনেক ফুল। ওরা ছাদ বাগান করেছে খুব সুন্দর, ওইদিকেও আছে। এই দেখো আরো কি কি যেন করছে, এগুলোর মধ্যেও গাছ টাছ লাগাবে মনে হচ্ছে, বা কিছু একটা প্ল্যান তো আছেই। মানে এরকম যারা শৌখিন হয় না, আমার বেশ ভাল লাগে যে নিজের যদি এরকম ছাদ থাকে, আর এই ছাদের মধ্যে ছাদ বাগান, অসাধারণ লাগে বলো।
তো এই যে মা দিচ্ছে পুজো, গপুকে মা এই যে দেখো সাজিয়ে দিয়েছে, আমার দেখে ভীষণ ভালো লাগছে। যাই হোক, গপু তো সেজেছে। মিকি চলো বাথরুম, পা ধোবে চলো। আজকে এই চৌকিটার মধ্যে একটা কিছু পাততে হবে, চাদর টাদর কেমন খালি খালি লাগছে না। বাথরুম চলো, পা ধুয়ে দেবো। যা বাথরুম কোন দিকে সব জানি ও। এদিকে শুধু আমাদের দরজাটা লাগানো থাকে, তাও এখানে দাঁড়িয়ে ওয়েট করে। যা বাথরুম যা, পা ধুয়ে দেবো চলো। এখন তো নাই, দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও, এখানে এখানে চোখ মুখটা ধুইতে লাগবে, দাঁড়াও দেখি দেখি দেখি। হুম দেখি দেখি দেখি, দাঁড়া চোখ মুখ মুছা দিব। আসো বিছানায় ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, আসো এখানে ওঠো, এখানে। হুম ওই দেখো ছাদ থেকে এসে কি আনন্দ, ছাদ থেকে এসে কি আনন্দ, আরে বাপরে, ইস ইস,
কি হয়েছে?
আরে আনন্দ আনন্দ, ছাদে গেছে না সকাল সকাল। এইমাত্র আসলো বাজার নিয়ে, দেখো এক ব্যাগ, বলেছে বাজার আনবে না, ওই জন্য আমি বাজারের ব্যাগটা দিয়ে দিইনি। Thank you. তো আমি বাজারের ব্যাগটা ওই জন্য দিয়ে দিইনি। এবার দেখা যায় যে ও সব বাজার নিয়ে চলে এসছে, নাহলে আমি বাজারের ব্যাগটা দিয়ে দিতাম। ওই দেখো কত বড় বড় গাজর, এগুলো গাজর দেখলে না আমার বড্ড লোভ লাগে, মানে যে কত না টেস্টি হবে বলো। দিদি একটা ঝুড়ি টুড়ি দাও তো। তো এদিকে দিদিও আসলো এই মাত্র, আজকে তাড়াতাড়ি এসছে।
আজকে আর ছাতু মুড়ি খেতে ইচ্ছে করলো না, ওই বলছিল যে চলো আজকে ব্রেডটা খাই। তো ব্রেড মানে খেতে হলে তো আনতে হবে, কারণ ব্রেড এনে রাখাটাও এতদিন হয় না, তো ওই জন্য আর কি। তারপরে আজকে যে ব্রেড নিয়ে আসলো, তার সাথে পিনাট বাটার, আর এই যে দেখো এতগুলো সবজি, আর বাজারে যত সবজি আছে সমস্ত সবজি নিয়ে এসছে মনে হচ্ছে। তো ভালো হয়েছে, সবজি দিয়ে অনেক কিছু রেসিপি হবে। আর আমি এদিকে এখন ব্রেডটা সেঁকে নেব। দিদিকে জিজ্ঞেস করলাম ব্রেড খাবে তো, না করছিল। তারপরে আমি বললাম যে কেন বাড়িতে খেয়ে আসলে বুঝি এখানে খাওয়া যায় না। তারপরে বলছিল আমি তো জানি তুমি তো খাওয়াবেই, ঠিক আছে খাবো। তারপরে যে এখন ব্রেড আর কি সবার জন্যই সেঁকে নিচ্ছি। তো একটা ব্রেডের ইয়েতে কতগুলো আছে আমি জানি না, কিন্তু তিনটে করে এরকম হিসেবে আর কি করছি। আর ঘাম ঘেমে আমি কি বলবো, পুরো একদম পিঠ দিয়ে পেট দিয়ে পুরো জল পড়ছিল। মানে এখনের গরমে আমরা সহ্য করতে পারছি না, আর পরবর্তীতে কি হবে সেটা ভেবেই আমার মানে খুব টেনশান হয় মাঝে মাঝে। আর তার মধ্যে মাথায় দিয়েছি তেল, মাথায় তেল দিলে তো জানোই ভীষণ গরম লাগে। তো এইদিকে মা তো পূজা দিচ্ছিল, আর ও ওইদিকে দরজাটা এখন লাগিয়ে দিয়ে আসলো, মা গেছে এখন পুজো দিয়ে ছাদে কাপড় মেলতে। তো কাপড় মেলে চলে আসুক, এদিকে আমি খাবারটা রেডি করতে করতে চলে আসবে, তারপরে তিনজনে মিলে খাবো। আর দিদিকে বললাম সমস্ত সবজি তোমার নিজের হাতেই তুমি গুছিয়ে রাখো, প্রত্যেকদিন গুছিয়ে রাখে, তো তারপরে যতটুকু রান্না করে আজকেরটা রেখে বাকিগুলো গুছিয়ে রাখো। আজকে বললাম লাউ দিয়ে মাছের ঝোল করতে, কারণ মাংস তরকারি রয়ে গেছে, ডাল রয়ে গেছে, ওই জন্য।
তো এই যে দেখো এখানে হচ্ছে লাউ দিয়ে মাছের তরকারি, আর সমস্ত সবজি দিয়ে ঘুটুনের হয়েছে এখানে চিকেন। আর আজকে রান্না বান্নার অত চাপ নেই, কারণ কালকে রান্না রয়ে গেছে সেই কারণে।
এটা কি চিকেন স্টু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা চিকেন স্টুই বলতে পারো, ঠিক বাটার ঘি ওগুলো ছাড়া চিকেন স্টু।
ও চিকেন স্টু। হ্যাঁ।
তো এই যে দেখো মৌসুম্বি কেটে এনেছিলাম, আমি খেয়েছি, ও খাচ্ছে, আর মার জন্য আমি প্রথমে খেলাম, তারপর ও খাচ্ছে।
হুম।
দুপুরবেলা একটু মৌসুম্বি খাওয়া ভালো।
মিষ্টি আছে, টক নেই।
এই শাড়িটা পরো না, তোমাকে ওই দিনই বললাম, তাও তোমার নতুন শাড়ি নাই, কত না শাড়ি আছে সুতির, পরে আরাম লাগে, ওগুলোও পরলে আরাম লাগবে, দুই ধোয়া দিলেই একদম তেনা তেনা হয়ে যাবে।
হুম। হুম, মোমবাটিক শাড়ি, সুতির শাড়ি।
মোমবাটিক শাড়ি সবাই পরে এই গরমের মধ্যে। আজকে সুন্দর বানাবো আমার শাশুড়ি মাকে। দেখো না একদম পুরো স্কিনটা কীরকম একটা হয়ে গেছে। আর বয়স হলে তো জানোই একটু মানুষের এরকম সমস্যা হতেই পারে। তো এই জন্য আমাদের কাছে রয়েছে ফেসিয়াল ফেস প্যাক, এটা প্রথমে লাগাচ্ছি, তারপরে দেখবে কতটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়।
দেখো প্রায় আধা ঘন্টার মতো মায়ের মুখের মধ্যে এটা রেখে দিয়েছিলাম, পুরো শুকিয়ে একদম কটকটে লেগে গেছে। তারপরে যে এটাকে আস্তে আস্তে করে আমি টেনে তুলে নিচ্ছি, যদিও আমার প্রসেসটা উল্টো হয়েছে, নিচের থেকে উপরে তুলতে হতো, তো আমি মানে মনের ভুলেই এটা হয়ে গেছে। যাই হোক কোনো ব্যাপার না, তোলাটা শুধু ইজি আর কঠিন এটাই আর কি। নিচ থেকে তুললে খুব সহজে উঠে যায়, আর উপর থেকে তুলছি জন্য একটু আমার, আমার কাছে একটু কঠিন লাগছিল এই আর কি। আর নিজের মুখেরটা হলে একটু তাড়াতাড়ি তোলা যায়, মারটা আস্তে আস্তে করে তুলছিলাম।
ভালো লাগতেছে না? এই দেখো
মুখ মুখ অনেক ক্লিন হচ্ছে তো মৌ।
অনেক ক্লিন হয়েছে না? ওই দেখো ওটা কি, ও দেখলা, এটা তোমার মুখোশ।
দেখো বন্ধুরা মুখটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই প্রমাণ।
মুখ ক্লিন হয়েছে।
দেখো সত্যি পরিষ্কার হয়েছে, মায়না দিয়ে দেখো গিয়ে কত পরিষ্কার হয়েছে।
এই
মিকির চিকেন স্টু একদম রেডি।
চিকেন স্টু, এর মধ্যে লবণ ছাড়া, তেল ছাড়া,
হ্যাঁ চিকেন স্টু, এতে রয়েছে লবণ ছাড়া, তেল ছাড়া, ঘি ছাড়া, বাটার ছাড়া, মানে এমনি নামে আর কি স্টু, কিন্তু কাজে স্টু না অ্যাকচুয়ালি।
সব কিছু ছাড়া, হুম
সমস্ত সবজি দিয়ে, চিকেন দিয়ে, সামান্য পরিমাণে লবণ যেটা ডাক্তার বলে দিয়েছে, এখানে ডাক্তার দেখেছিলাম আমরা যেখানে থাকি কলকাতায়। তারপর হচ্ছে হলুদ তো দিতেই হবে। তো এগুলো দিয়ে এই দেখো সবজি কি কি রয়েছে দেখো, মটরশুঁটি, তারপরে যে বিনস, লাউ, গাজর, মিষ্টি কুমড়ো, এই এগুলো হচ্ছে ওর।
দারুণ। হুম, একটু খেতে হবে, নাহলে ওর স্বাস্থ্যটা ভালো হতে হবে তোর।
আর আলু দিতে না করেছি কারণ ভাত খাচ্ছে আবার আলু খাবে, ওই জন্য ওকে দিয়ে মাখিয়ে দিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। ওর জন্য এই যে এখানে রয়েছে আরো খাবার।
এটাই ওর খাবার, মানে আমাদের ইয়েটা ও দখল করছে কিন্তু। হুম, আমাদের জিনিসপত্র এখানে রান্না হয় না তো, ওরই হয়,
না আমাদেরটাও হয়, আমাদেরটা কম হয়, যেদিন আর কি ডাল হয় আর মাংস হয় সেদিনই।
হয় কম হয়। হুম,
তো ওকে দিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। ঘর দোর সমস্ত কিছু ঝাড়ু দিলাম, বিছানা টিছানা ঝাড়ু দিলাম, দিয়ে এখন এই যে স্নান করতে যাবো। মাথায় শ্যাম্পু করবো আজকে, কালকে তেল দিয়েছি, ঘুমটা ভালো হয়েছে, এবার শ্যাম্পু দিতে হবে, নাহলে আর ভালো হবে না, ভালো লাগবে না। আমি তেল তেল ইয়ে না অত বেশি থাকলে।
আর এই গরমের দিনে তেল মাথায় দিয়ে থাকা যায় না।
হ্যাঁ
মিকি, মিকি কই তুমি শোনা? এই তো আমার সন্তু, তোমার রেডি একটু আসো আসো আসো, চলো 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 নিচে চলো। হুম, এখন রেডি হও, খাবা। এখন রেডি হও, তুমি খাবা। আনতেছে আনতেছে।
উঠুন উঠুন না, ওই তুমি ও জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে, ও
এই এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে দাও, একটু ভিতরে দাও, একটু ভিতরে দাও।
জায়গায় দাঁড়িয়ে আছে খাবে জন্য।
শুনবে
মাছের তরকারি পাতে দিয়ে দেবো
দেও না একসাথে দিলে।
না বাটিতে নেবো?
বাটি অতগুলো বাটি নেই আমাদের, তাহলে পাতেই দাও।
না অতগুলো বাটি নেই। মা এদিকে কাটছে শসা, মা শসা কাটা তো জানোই খুব সুন্দর হয়। দেখো গোল গোল করে কিন্তু, তারপরেও একটু তেসরা তেসরা হয়েছে এই দেখো। আর আমি এদিকে ভাত বাড়ছি, বাটিতে মাংস দিয়ে দিলাম এটা মার জন্য, আর এখানে চচ্চড়ি রয়েছে। আর মাছের ঝোলটা পাতে দিয়ে দিই অল্প করে, ঠিক আছে?
হুম হুম,
এইখানে
পাতেই দাও।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন হচ্ছে এই যে টি টেবিল চেয়ার এগুলো সব গুছিয়ে রাখবো, আর তারপরে একটু মানে রেস্ট নেব। আমার মানে স্নান করে এসেই জব করেছি, জব করে খাওয়া দাওয়া করলাম না, পুরো একদম দমটা হাইজাই করছে।
খাওয়া দাওয়া শেষ, আর মাথায় শ্যাম্পু করেছি, মাথা আঁচড়াইনি কিন্তু। দেখো তেল দিয়ে শ্যাম্পু করার পরে আমার চুল এতটা সুন্দর হয়, সিল্কি হয়। আর মা বলছিল আমার চুল নাকি কালো হয়েছে, আমার মা আর কি ফোনে ফোনে দেখে বলছিল কালো কালো লাগছে চুলটা, মানে এই তেলটা দিলে নাকি এতটাই উপকার হয়। আর দেখি আমি তো শুরু করলাম, রেজাল্টটা তো কিছুদিন পরে পাওয়া যায়। সত্যিই তাই, মানে চুলটা অনেকটাই অন্যরকম লাগছে পুরো। আর খাওয়া দাওয়া করে এখানে ফ্যানের নিচে একটু রেস্ট নিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একটু মনে হয় যে একটু ঘুমাই, মানে এটা একটা ভাত ঘুম, কিন্তু এই ভাত ঘুমটা ক্ষতি আবার, যারা মোটা তারা আরও মোটা হয়ে যাবে। তো মা ওই ঘরে শুয়েছে, ও এখানে শুয়ে আছে, আমিও এখানে একটু শুয়েছিলাম।
ফ্যান দাও,
ফ্যান দিলে হবে না,
ভাগ্যিস কিছু হয়নি, এখনই একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
কেমন হয়েছে?
Mou খুলে গেছে। হ্যাঁ
খুললো কেন এমন করে?
কি জানি ঢিলা ঢালা, বেশি ভালো না।
ভিডিওতে উঠছে নাকি খোলাটা?
হুম
ফাড়া খোলা খালি ভিডিওতেই উঠে। এর আগে বডিতে স্লিপ কাটছিলাম, ওটা ভিডিওটা অন ছিল। ছোলা কাটতেই পারতেছি না কোনোভাবেই। এটা একটা কাটারি কিনতে হবে ভালো।
হুম দাটা আনলে কাজ করতো।
হুম, সকালে তো মা পুজো দিয়েছে, সন্ধ্যাটা আমি দিই প্রায় দিনই, তাহলে দুজনেরই পুজো দেওয়া হয়ে গেল। ওরে বাপরে, খুব শক্ত ছোড়বা জানো, এমন হচ্ছে কেন, কাটতেই পারতেছি না। ধুনাটা প্রত্যেকদিন দেওয়া ভালো, সন্ধ্যাটা সন্ধ্যা দেওয়ার সময় ধুনা দেওয়া অনেক ভালো।
দেখো কলকাতায় বৃষ্টি শুরু হয়েছে, এই দেখো রাস্তার মধ্যে, রাস্তা বলে এই যে খালি ফাঁকা জায়গা তো বোঝা যাচ্ছে যে এখানে বৃষ্টির জল পড়েছে। আর এই যে লাইটের মধ্যে ধরলে এই দেখো পা পোষানতে গেল। আর এই দেখো এইদিকে, এই যে দেখলে দেখো আকাশ মানে মেঘ গর্জন করছে, আকাশ না মেঘ গর্জন করছে। তোমরা হয়তো ক্যামেরাতে এটা ক্যাপচার করবে না, কিন্তু আমরা খালি কানে আর কি শুনতে পাচ্ছি। আর
আরে জলে শব্দ করে বাবা, জলে শব্দ করলে তুমি চিল্লে ওঠো, চিল্লে ওঠো, চমকে ওঠো, চিল্লে ওঠো, চমকে ওঠো।
চমকে ওঠে, চমকে ওঠে। বৃষ্টিটা আসলে একটু রেহাই পাওয়া যাবে, কারণ কি এত গরম লাগছে এই কটা দিন। মিকি এইদিকে দেখ, এইদিকে এইদিকে, ওই ওই
মিকি মিকির গায়ে ফুল লাগা আছে এখনো।
এখনো ফুল লেগে আছে না লেজের মধ্যে?
হ্যাঁ, যদি এরকম গরম হয় আমি থাকতে পারবো?
কি জানি কি যে হবে আমাদের।
নাহলে আমি এসি এসি লাগাবো একটা, তোমাদের সহ্য না হলে ওই ঘরে থাকবা, ওখানে ওই ঘরে থাকবা।
আমার না এসি না, আমার তো আমার এসি সহ্য হয় না, যেটা সবচেয়ে বড় কথা। আরেকটা কথা বলি, আমার কিন্তু আমাদের কিন্তু অনেক অভ্যাস হয়েছে এখন। আজকে দুপুরে আটত্রিশ ডিগ্রি ছিল কলকাতায়, আমাদের ওখানে আটত্রিশ ডিগ্রি হলে না জিভ বেরিয়ে যাবে এরকম গরমে।
হুম হুম, এখানে গরমটা একটু আলাদা ওখানে।
হ্যাঁ
তবে আমরা গ্রাউন্ড ফ্লোরের জন্য বুঝতে পারি না, সত্যি কথা এটা মানতে হবে।
হ্যাঁ, এটা তো এটা তো একদম কারেক্ট যে আমাদের গ্রাউন্ড ফ্লোর, ওই জন্য আমরা অতটা গরম বুঝতে পারি না। এখন আর হচ্ছে না বৃষ্টি। দেখো দেখো ফুলগুলো না রাত হলে মানে বড় হয় আরো। মিকি মিকি খুব ভয় পায় এই মেঘের আওয়াজ, বৃষ্টি, এগুলো হলে না ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকতো ছোটবেলায়। এখন কি করে খাটের তলায় গিয়ে ঢুকে থাকে, কেমন জানি করে, মানে বোঝা যায় যে ও ভয় পাচ্ছে।
হুম।
কি সোনা, কিচ্ছু হয়নি না, কিচ্ছু হয়নি। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো মিকির রাতের খাওয়া হয়ে যাচ্ছে। ওর জন্য তো স্টু হয়েছিল, মানে ওর স্টু আর কি, আমাদের জন্য না, কারণ হচ্ছে স্টুয়ে সেরকম কিছুই দেওয়া হয়নি, শুধু সবজি আর চিকেন। আর দেখো কি মজা মজা করে খাচ্ছে। দুপুরেরটা খেয়েছিল, এই অল্প আছে, ও সব ভাত খায় না, এরকমই খায়। আমরা এখন বলেছি তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা ছাদে যাব। এখন এই যে খাচ্ছে। অবশেষে সারাদিন পর এখন এই যে রাতে এই চৌকিটা গুছিয়ে নেব। সারাদিন আর হয়ে ওঠেনি, এটা ওটা এটা ওটা লেগেই থাকে একটার পর একটা। আর আগের থেকে এখন ভিডিওর চাপটা একটু বেশি পড়ে গেছে, কারণ ফেসবুকেও কন্টিনিউ ভিডিও দিচ্ছি।
দেখা যাক কত দূর কী হয়। আর চেষ্টা তো চালিয়ে যেতেই হবে, চেষ্টা আমরা করব আর বাকিটা হচ্ছে ভগবানের উপর। তো যাই হোক, এখন হচ্ছে এই কম্বলটা কোথায় রাখবো, রাখার মতো সেরকম জায়গাও নেই। আর তাছাড়া এই কম্বলটা এখন গরমের দিনে দেখলে পরেই গরম লাগছে, বুঝতে পারছো কি গরম পড়েছে কলকাতায়। তো এই কম্বলটা পড়েই ছিল, মানে এখানে ওখানে শুধু ভাঁজ করে রাখা হচ্ছে। তো ওই জন্য এটাকে আমি ভাবলাম চৌকিতে পেতে রাখি, কারণ যেহেতু এখান থেকে তোষকটা সরিয়ে দিয়েছি, এবার শুধু চাদর পাততে গেলেও একটু শক্ত শক্ত লাগবে, আর বসতে গেলেও চাদরটা খোঁজ হয়ে যেতে পারে, মানে ভাঁজ হয়ে যেতে পারে। তো ওই জন্য কম্বলটা পেতে দিয়ে তারপরে চাদরটা পেতে দিলাম। সুন্দর বিছানার মতো লাগছে দেখতে। আর যতগুলো বিছানার উপরে কাপড় ছিল এগুলো মা বসে বসে ভাঁজ করেছে, তো এগুলোকে আমি রেখে দিচ্ছি এখন মডিউলার আর সেলফের মধ্যে। আর একটা আমাদের সিদ্ধান্ত হচ্ছে আর কি এখন, মানে বিকাল থেকে শুরু হয়েছে সিদ্ধান্তটা, কিন্তু মানে হিসাব করে বুঝতে পারছিলাম না যে আজকে যাব না কালকে যাব। তো যেহেতু আর আজকে যাওয়া হয়নি, তো ওই জন্য কালকে আর কি প্ল্যান করছি আমরা একটা জায়গায় যেতে, আর সেটা কালকের ভিডিওতেই তোমাদের বলবো। ওই জন্য ওকে বলছিলাম যে কোন জামাটা পরে যাব। তারপরে ও বলছিল যে এমন একটা জামা পরে যাও যেটা তোমার আরাম লাগবে, কারণ এত দূর জার্নি হচ্ছে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে জার্নি করাটা খুবই কষ্ট। ওই জন্য হালকা পাতলা একটা ড্রেস যেটা দেখতেও সুন্দর লাগবে এরকম একটা কিছু পরে যাও।
কালকে তাহলে ফাইনালি যাওয়া হচ্ছে একটা কি বলবো আকাঙ্ক্ষিত জায়গায়, আশার জায়গায়। আশা করেছিলাম, যাওয়া হয়নি। তো দেখি তোমরা গ্যাস করতে পারো নাকি, কমেন্টে জানিও। অনেকটাই দূর কিন্তু, এটাও একটা তোমাদের ক্লু দিয়ে দিলাম যেন তোমরা ধরতে পারো। আজকে যাওয়ার কথা ছিল, তো আজকে আর যাওয়া হলো না, কালকে যাব। আর সেই অপেক্ষা করেছিলাম বৃষ্টি হয়তো হবে, কিন্তু আর ঝমঝমিয়ে সেরকম বৃষ্টি হয়নি, মোটামুটি হয়েছে। ঠান্ডা হাওয়া পেয়েছিলাম, ছাদে গেছিলাম অনেকক্ষণ, ছিলাম তিনজন, গুটুন আমি আর ও। তারপরে এদিকে ছাদের থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম, আর এগুলো এগুলো গুছিয়ে রাখলাম। তো চলো, যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে। Good night, tata.